So hello বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি কাকদ্বীপ নতুন বাজার। তো বন্ধুরা আজকে তোমাদেরকে একটি নতুন সাউন্ডের সাথে পরিচয় করিয়ে দেবো। তো এখন আমি রয়েছি new Vishwakarma electric and box গোডাউনে। তো আজকে তোমাদেরকে দেখাবো যে এই new Vishwakarma electric and box কটা কি বক্স রয়েছে আর কত কি এর সমস্ত কিছু যা রয়েছে গোডাউনে, এমনকি ডিজিও এসে দেখলাম, সেই সমস্তটা রিভিউ আজকে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না biswo vlogs YouTube channel. তো চলো বন্ধুরা তোমাদেরকে একে একে সমস্তটা দেখাচ্ছি। সো বন্ধুরা তোমাদেরকে দেখাই যে নিউ বিশ্বকর্মা ইলেকট্রিকের যে জেনারেটর ব্যবসা দেখছি রয়েছে, জেনারেটরও রয়েছে, ডিজিও রয়েছে। তো কি কি রয়েছে তোমাদেরকে একটু দেখাই এসো। তো এই পারে রয়েছে বন্ধুরা নিউ বিশ্বকর্মার একটি ডিজি রয়েছে, ফোর সিলিন্ডার যত সম্ভব, আর থ্রি সিলিন্ডারের। তো দেখতে পাচ্ছ নিউ বিশ্বকর্মার একদম ফ্রেশ কন্ডিশনের ডিজি রয়েছে। অবশ্যই যদি কারোর লাগে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যেহেতু নতুন আমি রিভিউ দিচ্ছি, আগে কখনো আসিনি। তোমাকে একটু দেখাই ভালো করে, একটু কাছ থেকে দেখো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ডিজিটি। তো এই পারে তোমাদেরকে দেখাবো জেনারেটরও রয়েছে। তো তোমাকে দেখাই ভিতরে, ভিতরে রয়েছে তিনখানা জেনারেটর, তিন চারখানা রয়েছে। তো দেখতে পাচ্ছ সিঙ্গেল সিলিন্ডারের রয়েছে, সব সিঙ্গেল সিলিন্ডার রয়েছে চার পিস, টু সিলিন্ডার। ও আচ্ছা, এইপারে ডবল, এইপারে একটা রয়েছে ডবল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তিনটে হচ্ছে গিয়ে ওয়ান সিলিন্ডার, আর ওই পারে রয়েছে ডবল সিলিন্ডার, আর উপরে লেখা রয়েছে নিউ বিশ্বকর্মা, দেখতে পাচ্ছ গোবিন্দ রামপুর। তো বন্ধুরা এই হচ্ছে বিশ্বকর্মা ইলেকট্রিকের যাবতীয় যা জেনারেটর রয়েছে ইলেকট্রিক সাপ্লাইয়ের জন্য, তো সেগুলো তোমাকে দেখালাম। এই পারে আরো রয়েছে, ওপরে দেখতে পাচ্ছ মাইক রয়েছে। এই পারে যে বক্স বা মাইক যে লাইনের ভাড়া খাটার জন্য যে তারগুলো ব্যবহার করা হয় সেই তারগুলো রয়েছে এই পারে। আর তোমাদেরকে দেখাবো যে কি কি বক্স এখানে ব্যবহার করছে, নতুন কি আপডেট এসছে নিউ বিশ্বকর্মা সাউন্ডের, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই পারে রয়েছে, এই পারে রয়েছে বন্ধুরা এনবিকে, মানে নিউ বিশ্বকর্মা যে সাউন্ডটি তার শর্ট ফর্ম দেওয়া হয়েছে এখানে এনবিকে মিউজিক প্রো। তো এখানে রয়েছে একটি বেস, আর ওপরে তোমাদেরকে একটু দেখাই, ভালো করে দেখাও বেসটা আগে। আর ওপরে রয়েছে কিছু র্যাক, আর ভিতরে রয়েছে কিন্তু বন্ধুরা সিক্স এর আগের যে সিক্স পাল্লা পুরানো রয়েছে, ওটা ক পিস রয়েছে, দু পিস রয়েছে। আর ওপরে দেখতে পাচ্ছ স্টেজ প্রোগ্রামের জন্য যে স্টেজ প্রোগ্রাম বলে এমনি ছোটখাটো প্রোগ্রাম খাটার জন্য যে সিঙ্গেল যে জেবিএল রয়েছে ওখানে একটি দেখতে পাচ্ছি। আর ওপরে ওপরে কিছু রয়েছে মেডেল থেকে শুরু করে ওপরে যে স্টেজ প্রোগ্রামের জন্য যে সিঙ্গেল স্পিকারের যে ক্যাবিনেট সেগুলো দুটি দেখতে পাচ্ছি। আর যে মেন যে এনকেবি এনকেবি যে এনবিকে, আচ্ছা এনবিকে যে মিউজিকের যে মিটটি, তো এটি সি মডেল রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখানে টোটাল রয়েছে এক পিস, দু পিস, তিন পিস, ক পিস রয়েছে টোটাল? চার পিস। আচ্ছা, তো এখানে টোটাল চার পিস হচ্ছে গিয়ে মিড রয়েছে। তো এই হচ্ছে টোটাল নিউ যে বিশ্বকর্মা ইলেকট্রিক অ্যান্ড বক্স যে গোডাউন, ওটা টোটালটাই তোমাদেরকে দেখালাম রিভিউ। তো ছোট্ট গোডাউন, এর মধ্যে কিন্তু অনেক রয়েছে। আর এছাড়াও কিন্তু বন্ধুরা যে মালিক দাদা রয়েছে, মালিক দাদার বাড়িতেও কিন্তু মেশিন থেকে শুরু করে সমস্তটা রয়েছে। তো সেটাও ভিডিওতে আনছি আমি, তো দেখতে থাকো পুরো ভিডিওটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে নিউ বিশ্বকর্মার যে দুটো এখানে স্টেবিলাইজার রয়েছে, একদম নতুন দেখতে পাচ্ছ, কেবিনেটও একদম পুরো নতুন, মানে সবে মাত্র হয়তো রেডি করেছে। সো বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি new Vishwakarma electric and box গোডাউনে। তো বন্ধুরা তোমাদেরকে টোটাল গোডাউনটা দেখালাম ঘুরিয়ে। এইবারে আমি কথা বলবো মালিক দাদার সাথে। তো মালিক দাদার সাথে কিছু কথা বলে নেবো, সব বিস্তারিত জানাবো, এই গোডাউনে কিভাবে আসবে, কিভাবে সেটা ভাড়া করবে, সমস্তটা থাকছে এই ভিডিওতে। তো চলো পুরোটা দেখো, কন্টিনিউ করো। তো প্রথমে দাদা আপনার পরিচয়টা একটু দিন।
আমার নাম সুদীপ্ত দাস, ঠিক আছে।
আচ্ছা
আমি এই সাউন্ডের সঙ্গে অনেকদিন ধরে জড়িত আছি।
আচ্ছা
এটা অনার হচ্ছে আমার বাবা, ঠিক আছে। আমরা দু ভাই, দু ভাই মিলে এখন সিস্টেমটা দেখাশোনা করছি।
আচ্ছা, মানে দাদা হচ্ছে গিয়ে সাউন্ড যে যার যার হচ্ছে সাউন্ড মেন নিউ বিশ্বকর্মা, ওই ওই দাদার হচ্ছে গিয়ে ছেলে।
হুম হুম
তো দুই ভাই, তো দুই ভাই হচ্ছে এখন ব্যবসাটাকে কন্টিনিউ করছে।
কন্টিনিউ করছি।
আচ্ছা, তো এই ব্যবসাটা কতদিনের?
জেনারেটর ব্যবসাটা না হলেও পঁচিশ তিরিশ বছরে, মাইক ব্যবসাটা ধরুন ওই আট ন বছর।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে কি অন্য কোনো সেটআপ ছিল ওই সিক্স পাল্লা বাদেও?
প্রথমে না, প্রথম ফার্স্ট স্টার্টিংয়েই লোক ছোট করে করে, কিন্তু আমরা ফার্স্ট স্টার্টিংয়ে সিক্স স্পিকার দিয়ে শুরু করেছিলাম, ঠিক আছে।
আচ্ছা
তারপর স্টেপ বাই স্টেপ যেরকম আপডেট হচ্ছে, আপডেটের সঙ্গে আমরা আপডেট হতে আছি এইভাবে।
আচ্ছা, তো মালিকবাবুর নাম কি আছে?
প্রভঞ্জন দাস,
আচ্ছা, তো দাদার ব্যবসা কিন্তু এই বড় বক্সের ব্যবসা হচ্ছে ন বছর এরকম।
ন বছর,
আর যে দেখালাম যে ডিজি জেনারেটর রয়েছে, ওই জেনারেটর কিন্তু অনেক বছর, প্রায় বলছে পঁচিশ বছর, পঁচিশ তিরিশ বছর।
পঁচিশ তিরিশ বছর বয়স।
তো এখন আপাতত আপনাদের কাছে কি কি রয়েছে?
এখন থাকার মধ্যে এই পপ একটা আছে, আর একটা পপ তৈরি করতে দেওয়া হয়েছে, আর সি টাইপের চারটে আছে,
আচ্ছা আচ্ছা, তো সি টাইপ হচ্ছে কি যে মিড চার পিস রয়েছে, আর এখন সবেমাত্র বেস এক পিস হয়েছে। তো দাদাদের সিক্স স্পিকার ছিল, এখন মার্কেটে পপ চলছে যেহেতু, সেই জন্যই দাদাদের আপডেট।
যেহেতু সিক্স স্পিকার।
তো একদম নতুন সেটআপ বন্ধুরা তোমাদের সামনে তুলে ধরছি, আগে কখনো কেউই ভিডিও দেয়নি, হয়তো আমার ভিডিওতে প্রথম আসছে। অবশ্যই যদি কারোর সামনে রিসেন্ট কালী পূজাও রয়েছে, হোলির পর থেকে পুরো কালী পূজা স্টার্ট হবে, তো সেই সূত্রে যদি কারোর লাগে, ছটা মাল ততদিনে কি রেডি হবে?
হ্যাঁ, আশা করি রেডি হয়ে যাবে,
আচ্ছা, তো ততদিনে আশা করছি দাদা মানে রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে। কেন পরীক্ষা টরীক্ষা আছে, মাধ্যমিক পরীক্ষা চলছে, যার জন্য আমরা মালটা আনতে পারছি না।
আচ্ছা, এখন মাধ্যমিক পরীক্ষা চলছে বলে অত দাদারা চাপ নিচ্ছে না। তো আশা করছি পুজোর আগে আমরা দেখতে পাবো ছটা মাল পুরো রেডি। তো কেউ যদি বুকিং করতে করতে চাও অবশ্যই যদি একটু নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে eight one zero one five one double three one six, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই পাবেন।
আচ্ছা আচ্ছা, তো অনলাইনে কি এগ্রিমেন্ট কাটা হয় নাকি, না এখানে এসে?
হ্যাঁ, না অনেক দূরে দূরে ভাড়া কিছু আমরা কেটে এসেছি, অনলাইন করে এসেছি আমরা।
আচ্ছা, তো যেদিনকে বক্স আনতে আসা হবে সেদিনকে আসতে হবে মাস্ট।
হ্যাঁ সেদিন তো এসে নিয়ে যেতে হবে এখান থেকে।
আচ্ছা, তো বন্ধুরা অনলাইনেও কিন্তু বুকিং করা যাবে। তো রিসেন্ট কোথাও কি ভাড়া রয়েছে?
রিসেন্ট বলতে এখন পরীক্ষা চলছে, যার জন্য সব বড় ভাড়াগুলো ক্যান্সেল করে, কেন এদিকে পুলিশের ঝামেলাটা বেশি হচ্ছে।
আচ্ছা
এই পরীক্ষাটা শেষ হলে কিছু কিছু ভাড়ার কথা হচ্ছে, ঠিক আছে। চৈত্র চার তারিখ যেমন একটা বড় ভাড়া আছে, ঠিক আছে, ওখানে সম্ভবত চারটে চারটে মানে দুটো ব্যাস দুটো টপ যাওয়ার কথা আছে, দেখা যাক কি হয়, এইরকম পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা, তো
না তো এর আগে ছোটোখাটো বিয়েবাড়ি বা এমনি অনুষ্ঠানগুলো আছে।
আচ্ছা, এই এই যে যা মানে স্টেজ প্রোগ্রামের জন্য ধরো এই বড় বক্স ছাড়াও আপনাদের কি?
স্টেজ প্রোগ্রামের জন্য সিঙ্গেল এমনি এলে মনিটরও আছে, প্লাস হচ্ছে সিঙ্গেল ব্যাস সিঙ্গেল টপও আছে প্রোগ্রাম। মেনলি কি বলুন তো, গোডাউনটা ছোটো আপনারা দেখতে, যার জন্য এখানে আমাদের বেশিরভাগ মালটাই বাড়িতে, মেশিনপত্র মেশিন ফেশিন সব বাড়িতে, কিছু করার নেই, জায়গাটা এক শর্টেজের জন্য আমরা কিছু করতে পারি।
হ্যাঁ আচ্ছা, মেশিন মেশিন গুলো দেখলাম না এখানে। আচ্ছা, এখন তাহলে এই বেস কি এখন একবার কি বাজিয়ে দেখা হয়েছে নাকি?
এই ব্যাস, হ্যাঁ এই ব্যাস একবার এসে টেস্টিং হয়েছে এটিআই ফর্টি প্লাস দিয়ে, আর মিড এজ সিএ টোয়েন্টি
তো কোন মেশিনে বাজানো হচ্ছে? আচ্ছা, আর মিটের জন্য? আচ্ছা, তো দাদা কিন্তু একদম খুব ভালো মেশিন দিয়ে ব্যবহার করছে, বুঝতেই পারছো। এটাই ফর্টি প্লাস কিন্তু এখন সব সব বক্স যে মালিকরাই কিন্তু ব্যবহার করছে এটিআই ফর্টি প্লাস, সেই উন্নত মানের মেশিন কিন্তু এখন দাদা ব্যবহার করছে এটিআই ফর্টি প্লাস। আর মিটের জন্য তো সিএ সবাই সবাই ওটা ব্যবহার করছে, ওটাই তো জানো সবাই, আর কি বলবো।
সিএ সিএ।
বলছি দাদা একটু ঠিকানাটা একটু বললে ভালো হয়, কিভাবে আসবে লোক?
আচ্ছা, যারা হচ্ছে আপনার ধরুন ডায়মন্ড টায়মন্ড ওদিক থেকে আসবে, কাকদ্বীপ স্টপেজ ওখান থেকে লাভতে হবে, ওখান থেকে লাগবে গঙ্গাধরপুর বা পাথর প্রতিমার বাস ধরতে হবে।
আচ্ছা,
বাস ধরে নতুন বাজার স্টপেজে লাভলেই স্কুলের দিকে ঢুকলে স্কুল রোডে দু মিনিটের, মানে দু মিনিট তাও না, এক মিনিট তাও লাগে না, নতুন বাজার লাগবে বাঁ দিকে।
নতুন বাজার নেমে কি বাঁদিকে? একদম ওই যে সামনে যে গেট দেখলাম।
ঠিক যে জনপ্রিয় মিষ্টান্ন, এখানে একটা এখানে একটা বিখ্যাত মিষ্টান্ন ভান্ডার আছে, জনপ্রিয় মিষ্টান্ন ভান্ডার, ওর অপোজিটেই ঠিক।
আচ্ছা, তো খুবই কিন্তু সোজা রাস্তা।
আর যারা হচ্ছে নামখানা দিক থেকে আসবে সেম প্রসেসিং।
আচ্ছা, খুবই কিন্তু সোজা রাস্তা, অনেকেই চেনো। ডায়মন্ড ডায়মন্ড থেকে যারা আসবে একদম কোনো অসুবিধা হওয়ারই কথা নয়, যেহেতু একটু ডিটেলস বলেও দিয়েছে দাদা। তো বলছি যে ডিজিটা দেখলাম থ্রি সিলিন্ডার, ওটা কি বক্স ছাড়াও কি আলাদা ভাড়া দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, বক্স ছাড়াও আলাদা ভাড়া দেওয়া হয়, প্রোগ্রাম টোগ্রাম হয় যেগুলো যখন ছোটো ছোটো লাগে তখনই।
আচ্ছা আচ্ছা, ও ওটার জন্য কি ওই একই নাম্বারে কন্ট্যাক্ট করবে?
হ্যাঁ একই নম্বরে কন্ট্যাক্ট।
আচ্ছা, যেহেতু একই সাউন্ডেরই। তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
তো টেস্টিং এ যে যদি ছটা মাল রেডি হয়, টেস্টিং কবে?
টেস্টিং সম্ভবত বৈশাখের ফার্স্ট উইকে হওয়ার কথা আছে, কেননা পরীক্ষাগুলো আছে, পরীক্ষা না কমপ্লিট হবে আমরা কিছু করতে পারবো না।
আচ্ছা, তো বন্ধুরা টেস্টিং এ আবার আসার চেষ্টা করব। তো যদি দাদা টেস্টিং করে, না যদি একেবারে ফিল্ডে বাজে তাহলে ফিল্ডে দেখা হবে। তো বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ পিছনেই সব রয়েছে এনবিকে মিউজিকের সমস্ত সদস্য। তো দাদার সাথে একটু পরিচয় করে নিই। তো দাদা প্রথমে আপনার পরিচয়টা দিন।
আমার নাম প্রীতম সাঁতরা, আমি এই ম্যানেজার বাবুর সম্বন্ধী হই, ম্যানেজার বাবুর সম্বন্ধী হই।
আচ্ছা আচ্ছা, তো দাদা আপনার পরিচয়টা একটু দিন।
আমার নাম কমল মণ্ডল, আমি জেনারেটর আমি জেনারেটর বিষয়ে।
আপনি কি করেন? হ্যান্ডশেক করুন একটু। দাদা একটু নার্ভাস হয়ে যাচ্ছে প্রচুর, ঠিক আছে। দাদা কি জেনারেটর চালান তাই তো? আচ্ছা,
সুদীপ্ত দাস।
তো দাদার সাথে কথা বললে, আমি বললাম দেখলে তোমরা সবাই। তো দাদা হচ্ছে গিয়ে মেন মালিক, মালিকের ছেলে আর কি, দুই ভাই এনারা। তো ভাইয়ের একটু পরিচয়টা দিয়ে দিন।
আমার নাম সুতনু দাস।
সুতনু আচ্ছা, তো বা আর ভাইয়ের
সুতনু দাস।
সৌমেন বোধক।
আপনি একটু পরিচয়টা দিন।
আমি সাইড অপারেটর, যখন মালিক ফালিক যখন না কেউ থাকে তখন আমি অপারেটিং করি।
আচ্ছা, একটু অত অত টেনশন নিচ্ছ কেন? একটু ভালো হ্যাঁ বলো।
একদিক থেকে আমার ভাগনা হয়।
আচ্ছা, প্রচুর দাদারা দেখতে পাচ্ছ প্রথমবার ধরতে গেলে প্রচুর নার্ভাস হয়ে যাচ্ছে ভিডিওতে। তো দাদার সাথে একটা হ্যান্ডশেক করে নি, তো আবার সবার সাথে দেখা হবে। তো তো বন্ধুরা আবারও ভিডিও আসছে টেস্টিং এর, তো দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে biswo vlogs YouTube channel. তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।